লেখাপড়া জানে, প্যান্ট শার্ট পরা, কিন্তু মাঝে মাঝে আহাম্মকের মতো কাজ করে। এসব আহাম্মক দেখলে আমার সেই প্রকারভেদের কথা মনে পড়ে। আহাম্মক নাম্বার এক, যারা নিজের টাকা দিয়ে রাখে জমি ট্যাগ। আহাম্মক নাম্বার দুই, যারা নদীর পাড়ে রাখে ভুঁই। আহাম্মক নাম্বার তিন, যারা সারাদিন বউর সাথে করে পিন পিন। আহাম্মক নাম্বার চার, যারা হাটে ঘাটে বইয়ে বাজায় মার। আহাম্মক নাম্বার পাঁচ, যারা বাজার থেকে কিনে আনে অল্প দামে পচা মাছ। আহাম্মক নাম্বার ছয়, যারা নিজের কথা বউয়ের কাছে কয়। আহাম্মক নাম্বার সাত, যাদের ঘরে আষাঢ় মাসে থাকে না ভাত। আহাম্মক নাম্বার আট, বউ পাক করতে গিয়ে পায় না জ্বালানি কাঠ। আহাম্মক নাম্বার নয়, যারা মুসলমান হয়ে হিন্দুদের কাছে মনের কথা কয়, হিন্দু কখন হয় না মুসলমানের বন্ধু। আহাম্মক নাম্বার দশ, যাদের কথায় নাই রস কষ। আরও আহাম্মক আছে যারা পরের কথায় না আছে।